নমস্কার বন্ধুরা, Soma's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। মাত্র দুটি উপকরণে খুবই সুস্বাদু একটা ব্রেকফাস্ট তৈরি করব। আমি এক কাপ নর্মাল আতপ চাল নিয়েছি। আপনার কাছে যদি এই চালটা না থাকে তাহলে আপনি গোবিন্দভোগ চালও ব্যবহার করতে পারবেন। আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে দেব। 5 ঘন্টার পর দেখুন ভিজে গেছে চালটা, খুবই সুন্দর। এবার জলটা ঝরিয়ে নিতে হবে। আমি হাফ কাপ নারকেল কোড়ানো দিচ্ছি, এটা আপনার কাছে থাকলে দিতে পারেন। আর দুপুরের যে রান্না ভাতটা বেঁচে গেছিলো তার থেকে হাফ কাপ ভাতটা দিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। সব উপকরণ মিক্সির জারে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। রুটি পরোটা খেয়ে বোর হয়ে গেছেন তো তাহলে এই রেসিপিটা একবার হলে বানিয়ে দেখবেন। হাফ কাপ জল দিয়ে একদম ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন আমার পেস্ট বানানো হয়ে গেছে, খুবই স্মুথ পেস্ট হয়েছে। একটা বড় জায়গাতে ঢেলে নেব। মিক্সির জারে 2 চামচের মতো জল দিয়ে এটা পরিষ্কার করে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব আর 1 চামচ চিনি দিয়ে দেব। এটাকে হাতে করে ভালো করে 5 থেকে 6 মিনিট ফেটিয়ে নিতে হবে। হাত দিয়ে ফেটানোর কারণে এটা খুবই তাড়াতাড়ি ফার্মেন্টেশন তৈরি হবে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন। দেখুন আমার ফেটানো হয়ে গেছে। অনেকে নারকেল খেতে পছন্দ করেন না, নারকেলটা স্কিপ করতে পারেন, কিন্তু ভাতটা আপনাকে দিতে হবে। এটাকে ঢাকা দিয়ে 6 থেকে 7 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 6 ঘন্টার পর দেখুন কত সুন্দর ফার্মেন্টেশন হয়ে গেছে। আমি অল্প একটু খাবার সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা এইরকমই রাখতে হবে। আমি একটা আপ্পে প্যান নিয়েছি, এতে অল্প অল্প করে একটু তেল দিয়ে দেব। তেলের জায়গায় আপনারা ঘিও ব্যবহার করতে পারেন।
এবার এক চামচ করে ব্যাটার দিয়ে দেব। গ্যাসের ফ্লেম একদমই লো রাখতে হবে, নিচে পুড়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। বেশি টাইম লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন এক সাইড হয়ে যাবে। লাইট গোল্ডেন কালার দেখুন, এরকমভাবে উল্টে নিতে হবে হালকা হাতে। সবগুলোকে এরকমই উল্টে নেব। সেমভাবে নিচের দিকটাকেও এরকমই কুক করে নিতে হবে। দেখুন কত সুন্দর এটা তৈরি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনারা সকালে তৈরি করতে চান তাহলে আপনাকে রাত্রে এটা প্রিপারেশন করে রেখে দিতে হবে। খুবই অল্প সময়ে এটা তৈরি হয়ে যায়। আমি সেকেন্ড ব্যাচের জন্য সেমভাবে এরকমই তেল দিয়ে ব্যাটার দিয়ে দেব। এটা ধ্যান রাখতে হবে একদমই গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না। এরকমই সেমভাবে সবগুলোকে উল্টে নিতে হবে। দেখুন আমার রেডি হয়ে গেছে। এটাকে আপনি যে কোনো চাটনির সঙ্গে খেতে পারেন, খুবই ভালো লাগবে। খুবই সফট, খুবই স্পঞ্জি হয়েছে দেখুন বন্ধুরা, আর সাদা ধবধবে হয়েছে। একবার হলে বানিয়েও খাবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন বন্ধুরা কত সফট হয়েছে, খেতেও তেমনি খুবই সুস্বাদু হয়। একবার হলেও বানিয়ে খাবেন। আমি টমেটো পেঁয়াজের চাটনির সঙ্গে এটা সার্ভ করছি। চাটনির রেসিপিটা কেউ যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।